নমস্কার, কেমন আছো তোমরা সবাই? বর্ণালী ব্যানার্জির আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে তোমাদের সাথে একটু কথা বলবো বলে চলে এসেছি। আজ আমার শরীর ভালো আছে, দুদিন ওষুধ খেলাম, খেয়ে পরে শরীর এখন ঠিক আছে। আর জলে একটুখানি হঠাৎ বৃষ্টি চলে এলো, দিয়ে ভিজে গেলাম। আমার যাও ভিজে গেল, আমিও ভিজে গেলাম। দিয়ে আমার যা বললো যে আমার চুলটা একটু হেয়ার ড্রাই করে দাও, আর আমিও বললাম তাহলে আমাকেও একটু দিয়ে দাও। দিয়ে দুজনাতেই হেয়ার ড্রাই করে নিলাম চুলে। আমার যা কলতলায় কটা বাসন নিয়ে গেছিলো, দিয়ে ও সেই জন্য ভিজে গেল। হঠাৎ বৃষ্টিটা চলে এলো, আর আমিও কলতলাতেই ছিলাম, কিন্তু আমি ছাদে কাপড় তুলবো বলে চলে এলাম, দিয়ে ছাদে আমিও ভিজলাম, দিয়ে দুজনেই ভিজে গেলাম। যাই হোক, রান্না বান্না সেরে বৃষ্টিতে ভেজাও হলো, আবার স্নান সেরে চুলগুলো শুকনো হয়ে গেল। তাহলে চলো তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই।
আজকে জেম্মার শরীর ঠিক আছে, উঠেছে, রান্নাও করেছে।
আজ শরীর ঠিক আছে, আজ ভালো লাগছে। আর আজকে আবার বৃষ্টিতে ভিজাও হয়ে গেল একটুখানি, তো যাক আর কিছু হবে না। দুদিন দুটো ওষুধ খেলাম, পরশু রাতে একটা, কালকে, তো তাতেই ভালো লাগছে। আর বিপত্তারিণীর দিনে, মানে কাল তো বিপত্তারিণী ছিল আমাদের, তো কাল বিপত্তারিণীর দিনে ভিডিও আমি বানিয়েছি, কিন্তু মানে ভিডিওটা মানে এডিটিং করা হয়নি, ভিডিওটা এডিটিং করা হয়নি, তার জন্য আজকে আর ছাড়তে পারলাম না।
কালকে।
কালকে রাতের বেলায় খুব একটা শরীরটা ভালো ছিল না, তো কাল রাতের বেলা ওষুধ খেয়ে শোয়ার পরে সকালবেলা থেকে দেখছি না বেশ ভালো লাগছে। সেই জন্য এবারে ভিডিও বানাবো, আর ভিডিও দেওয়া হবে। চুলটা একটু শুকিয়ে যায়, ভিজা মাথায় থাকা যাবে না, ভিজা মাথায় থাকলে পরে এইগুলো শুকিয়ে যায়, কিন্তু এইগুলো ভিজে, এইগুলো ভিজে থাকে, ওই জন্য হেয়ার ড্রাইটা একটুখানি নিলাম।
আরো
মাথায় তো চান করলাম না, কিন্তু ওই যে অল্প ভিজলাম ছাদে।
এখন তো পড়ছিল বৃষ্টি।
হ্যাঁ,
আমি টিউশন পড়তে পড়তে
আজ ভিডিও যখন ছাড়া হলো না, তখন ভাবলাম যে তাহলে একটু দুটো কথা বলি। আর দিশামণি আমার ঘরে রয়েছে,
সকালে টিউশন ছিল, এখন।
হ্যাঁ, সেই জন্য ভাবলাম যে তাহলে ইয়েটা হয়ে যাক, স্নানটা হয়ে যাক, তারপরে একটুখানি কথা বলে নেবো সবার সাথে। ভালো লাগছে আজকে, আজ আর কোনো অসুবিধা নেই। দাঁড়া, তোমাদের একটা জিনিস দেখাবো, অনলাইনে কিনেছি। এই দেখো, এইটা, এটা আমি অনলাইনে একটু অফারে ছিল কিনেছি। খুব সুন্দর, খুব সুন্দর আওয়াজটা আসে।
এইটা কিনলাম। আর এইটা কিনলাম অনলাইনে, এইটা এসেছে, অফারে পেলাম। এটা জানিস মানে এটা কত দাম হবে বল?
450 এরকম, 400 তো হবে।
না, 1 লিটার।
400 তো।
320 টাকা।
বা
1 লিটার পুরো। আর অনলাইনে আমি প্রায় জিনিসই এখন কিনি। যেমন তোর শ্যাম্পুগুলো তো কিনি, তারপরে তো সবগুলোই তো কিনি। তারপরে আর ওই হেয়ার ড্রায়ারটা যেটা দেখলে তোমরা, সেই হেয়ার ড্রায়ারটাও কিনেছি হ্যাঁ, আজকে মানে ক বছর হলো না?
অনলাইন। 4-5 বছর তো।
হ্যাঁ, তাও এখনো পর্যন্ত কিচ্ছু মানে খুব সুন্দর, আর মানে কমের মধ্যে পেয়েওছি। তাই সব জিনিস আমরা অনলাইনে প্রায় জিনিস কিনি। তো অনলাইনে যেগুলো মানে একটু অফারে পাই তখন ওগুলো কিনে নিই। তাহলে আজকে একটু তো কথা বলা হলো তোমাদের সাথে, আবার ভিডিও যেমন ছাড়ি সেরকম ছাড়বো তখন। আজকে তখন আর বলছি না কিছু, আর আজ তাহলে আর কিছু বলছি না, কারণ একটু কথা বললাম তোমাদের সাথে। আবার ভিডিও যেমন মানে বানাই, যেরকম মানে আপলোড করি সেরকম আপলোড করবো। তাহলে আজকে এত দূরই, টাটা।